হ্যালো ফ্রেন্ডস, আপনাদের আজ দেখাবো যে সৌদি আরবের পুরাতন ভিলেজ, পুরাতন একটা গ্রাম। এটার নাম হচ্ছে এডিটাস ভিলেজ। এটা অনেক পুরাতন প্রাচীন একটা সভ্যতা। আসেন আমরা দেখি এখানে এটার ভিতরে কি কি আছে। বন্ধুরা, আমরা ভিতরে চলে আসছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাটা এবং হিল এবং সৌদিরা, পুরাতন সৌদিরা পানি ব্যবহার করতো, পানি খাওয়ার জন্য ব্যবহার করতো, এইগুলো দেখতে পাচ্ছি। আর এদা এখানে সৌদিরা যে যুদ্ধ করার জন্য অস্ত্র টস্ত্র এইগুলোও দেখতে পাচ্ছি। ওরা আগে এইগুলো নিয়ে যুদ্ধ টুদ্ধ করতো, ঢাল তলোয়ার। এটা সৌদির কালচার বলা যায় যে এইগুলা অস্ত্র টস্ত্র সবসময় থাকে, এখনও থাকে এদের সাথে। উপরে যাওয়া সম্পূর্ণভাবে নিষেধ। এরা দুইজন হলো আমার বড় ভাই। এই দিক দিয়ে দরজা বন্ধ, আসা যাওয়া করা যায় না। অনেক পর্যটক আসে প্রতিনিয়ত।
এখানে আমার বড় দুই ভাই বলতেছে যে প্রত্যেক জিনিসপত্রগুলা এক এক করে বর্ণনা দেওয়ার জন্য, যে এইগুলা দিয়ে সৌদির আগে কি করছে। আর এই জায়গার মধ্যে আইসা একটু ছবি টবি নিলাম, পিক টিক নিলাম। অনেক সুন্দর একটা জায়গা, আপনারা আসবেন যে সৌদি আরবের জিজান যদি কেউ থেকে থাকেন, আপনারা আসবেন ঘুরতে। এই জায়গাটা অনেক সুন্দর, প্রতিনিয়তই পর্যটক আসতেছে, সম্পূর্ণ ফ্রি। ঘোরাঘুরি শেষ করে এসে এখানে বসে বিস্তারিত বলতাছি যে কি কি দেখছি বা কি কি ব্যবহার হইতো, আমাদের বাংলাদেশের মধ্যে এখনো ব্যবহার হয় অনেক কিছু। এবং একসাথে সবার সাথে ছবি টবি নিলাম এই জায়গার মধ্যে বসে। এটা একটা ছোটোখাটো লেক, ছোটোখাটো একটা নদী। সচরাচর সৌদি আরবে এগুলা দেখা যায় না। এখানে অনেক পাখি টাকি আছে, এগুলো হয়তো ক্যামেরা বন্দি করতে পারি নাই, দুঃখজনক।